নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকে আমাদের এই মতামতের প্রথম বিষয় হচ্ছে দ্বিতীয় জন্মদিনে দিলু ঘোষ মানে দিলীপ ঘোষ এবং শুভেন্দুর মিষ্টি মুখ। দিলীপ ঘোষের জন্মদিন পালন হলো মুরলীধর লেনে নয়, বিজেপি অফিসে নয়, বিধানসভায়। সেখানে ছিলেন শুভেন্দু অধিকারী। মনে মনে নিশ্চয়ই বলছিলেন না বায়া উঠ পাহাড়কে নিচে। এবং তারপরে মানভঞ্জন পালার গোটা পর্বটা আমরা জানি না, এবং একেবারে নিখাদ হিন্দু শাস্ত্রমতে জন্মদিন যেভাবে পালন হয় সেভাবে যে হয়নি তা ছবি দেখে বোঝা যাচ্ছে। মানে গোবিন্দভোগ চালের পায়েস নয়, ল্যাংচা রসগোল্লা নয়, দুব্য ধান ইত্যাদি নয়, চন্দনও ছিল না, কেক কাটিং, হ্যাঁ কেক কেটে একে অন্যের মুখে খাইয়ে দিলেন দিলু ঘোষ এবং শুভেন্দু অধিকারী। বুড়ো আঙুল ঠেকিয়ে দুজনে ভাব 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 রে বলে উঠলেন কিনা সেটাও আমাদের জানা নেই। যেমন জানা নেই দিলীপ ঘোষ শুধলেন কিনা যে কাঠি কেন করিয়াছিলেন। আসলে এইসব উপরের নির্দেশিত মান্ডোয়ালি মানে ওই মিটিয়ে নেওয়ার মিটিংয়ে হাসি মুখে থাকাটাই নিয়ম। হিন্দি বহু ছবিতে দেখবেন কোট আনকোট বড় ভিলেনের নির্দেশে দুই ছোট দাদা একটা দাঁত কেলিয়ে হাত মিলিয়ে নেয়, তো সেরকম কিছু একটা হলো। এবং মিডিয়াকে সে খবর দেবার পরেই জানা গেল যে মাত্র কদিন আগে উনিশে এপ্রিল উনিশে এপ্রিল দিলীপ ঘোষের জন্মদিন পালন হয়েছিল। উনিশে এপ্রিল, পয়লা আগস্ট দুটো জন্মদিন, নির্বাচনের মধ্যেই সেই জন্মদিন পালন হয়েছিল, সেই ছবি ছাপা হয়েছিল, কিন্তু সেটা তো ঋতুপর্ণ ঘোষের ছবির জন্মদিন ছিল না। তো ওনারও কি ওই মোদিজির মতন দুটো জন্মদিন? দিলুদার অনুগামীদের একজন জানালো আসলে এটা তিথি নক্ষত্রের ব্যাপার, আপনারা বুঝবেন না, আপনারা নাস্তিক মানুষ। তিথি অনুযায়ী পাঁচ বৈশাখ মানে পাঁচই বৈশাখ হলো দিলুদার জন্মদিন, আবির্ভাব দিবস, সেটা ওই উনিশে এপ্রিল পড়েছিল। এটা জনগণের উদ্দেশ্যে বলা, মানে জনগণ কি ঘাস খায়? কুছ ভি কুছ ভি বলা চলে। আরে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পাঁচ বৈশাখ জন্মদিন হলে, মানে পাঁচই বৈশাখ জন্মদিন হলে তা এপ্রিলে হবে, ছিটকে ছাটকে মে মাসেও আসতে পারে, কিন্তু সেটা জুন পেরিয়ে জুলাই হয় না ভাই। স্ক্রিপ্টটা বড্ড কাঁচা, আবার লিখে ফেলো।
দুবার জন্মদিন পালন হচ্ছে, ইচ্ছে হয়েছে করছেন, কিন্তু এসব যুক্তি দেওয়ার কোনো কারণ নেই। কিন্তু আপনি বলতেই পারেন যে জন্মদিন যাই হোক না কেন, দুবার তিনবার চারবার ওই দাঁত কেলিয়ে কেক খাওয়ানোটা তো সত্যি, তার মানে বিজেপিতে একটা সুপবন বহিতেছে, না হলে নিজের জন্মদিন পালন করতে খামোখা শুভেন্দু অধিকারীর দরকার পড়লো কেন দিলু ঘোষের? এবং এটাও খবর যে সব মিটিয়ে দিলীপ ঘোষকেই আবার বসানো হচ্ছে সভাপতি পদে, শোনা যাচ্ছে, কারণ সভাপতি পদ ছাড়া দিলীপ ঘোষ কোনো রকম সন্ধি প্রস্তাবে রাজি হবেন না, এরকমও বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল। তাহলে কি সুকান্ত মন্ত্রী, দিলীপ ঘোষ সভাপতি আর শুভেন্দু বিরোধী দলনেতা, এটাই দু হাজার চব্বিশের আগের কৌশল হতে পারে। মানে এইটা করেই একটা বিরাট জয় আসবে। কিন্তু সমস্যা হলো এই বাংলার রাজনীতি, আগামী নির্বাচনের ফলাফল, সবকিছু কেবল বাংলার মধ্যে আর না আটকে নেই। দুটো বড় বিষয়ের উপরে তা নির্ভরশীল। প্রথমটা হলো বঙ্গ কংগ্রেস আগামী নির্বাচনে তার তিন চার পার্সেন্ট ভোট নিয়ে কোন দিকে থাকবে, সেটা একটা বড় বিষয়। যদি এ বঙ্গে কংগ্রেস তৃণমূল কংগ্রেস বোঝাপড়া হয়ে যায় তাহলে সেই জোট খানিকটা এগিয়ে থাকবে, এটা সবাই জানা। দুই নম্বর বিষয় হলো আগামী মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড, দিল্লির নির্বাচনে কি হবে। সেখানে মহারাষ্ট্র, হরিয়ানা বিজেপি হারালে সারা দেশেই বিজেপির গ্রাফ হু হু করে নামবে, এখানে আলাদা কিছু হবে না। আর যদি উল্টোটা হয় তাহলে সারা দেশে আবার বিজেপির নতুন অক্সিজেন পাবে। এখানে দিলু ঘোষ থাকুক না থাকুক, শুভেন্দু অধিকারী থাকুক না থাকুক, বিজেপির গ্রাফ বাড়বে। এমন তো নয় যে গত দুটো নির্বাচনে শুভেন্দু বা দিলীপ দুজনে দুজনের বিরুদ্ধে খোলাখুলি মাঠে নেমেই ষড়যন্ত্র করেছেন বা বিরোধিতা করেছেন। যা হয়েছে সেটা দুজনেরই ওভার কনফিডেন্স, সংগঠনহীনতা আর মমতার সামনে বঙ্গ বিজেপির অসহায়তার জন্যই হয়েছে। সেই একই মমতা তার অস্ত্র, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি প্রকল্প আর সংখ্যালঘু ভোট, তার উপরে গোদের ওপর বিস্ফোরার মতন এবারে আরো ভালো করে যোগ হয়েছে বাংলার বঞ্চনা। এগুলো কেবল দিলীপ শুভেন্দুকে কেক খাইয়েই সামলানো যাবে না। এ রাজ্যে বিজেপিকে জিততে হলে ওই তেত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোটকে বাদ দিলে হবে না। আর এই দুই মহানুভবের মুখনিসৃত বাণী জীবনেও তা হতে দেবে না। কাজেই বছরে দুবার কেক খাওয়া ছাড়া দিলু ঘোষের ডবল জন্মদিনের আর কোনো তাৎপর্য থাকছে না।
আমাদের মতামতের দ্বিতীয় বিষয়, কংগ্রেস তৃণমূল আরও কাছাকাছি। আজই হতে শতবর্ষ পরে প্রশ্ন উঠতেই পারে যে কে প্রথম কাছে এসেছে, কিন্তু আপাতত সেটা প্রশ্নই নয়। দুটো দলই কাছাকাছি আসার চেষ্টা করছে, এমনি এমনি নয়। দুটো দলেরই স্বার্থ আছে, রাজনীতিতে এমনি এমনি কিচ্ছু হয় না। ওই হাত কালো হাত, ওই হাত রক্তমাখা হাত ইত্যাদি বলার পরে আলিমুদ্দিনের কমরেডরা যে অনায়াসে হাত ধরে ফেললেন, তার পেছনে তো রাজনৈতিক হিসেব নিকেশই ছিল। আবার কোট আনকোট সাঁইগাড়ি সাঁইবাড়ি মরিচঝাঁপির হত্যাকারী কমিউনিস্টদের সঙ্গে হাত মেলাতে তো রাজ্য কংগ্রেসের কোনো অসুবিধেই হয়নি। সেখানে তৃণমূল আর কংগ্রেসের তো এক স্বাভাবিক সখ্যতা আছেই, জন্মসূত্রেই তাদের রক্তের সম্পর্ক, কাজেই ঘাসফুল আর হাতে ভাব ভালোবাসা তো খুব স্বাভাবিক। কিন্তু তারও তো কিছু প্রসেস আছে। আড়ামোড়া কাটিয়ে আর চোখে হঠাৎ এক পলকে একটু দেখা, আরও একটু হলে ক্ষতি কি, এই গানের মতো একটা চলন্ত দরকার। মধ্যে অবশ্য একটা পাকাপোক্ত যোগসূত্র আছেই। মমতা রাজীব সম্পর্কের কথা সবাই জানেন এবং সেই সূত্র ধরেই মমতা সোনিয়া সম্পর্ক। কিন্তু সব সম্পর্কের মধ্যে একজন বিধবা পিসি থাকেন, জানিস তো তোর বউ লাগানি ভাঙানি এসব থাকে। তারপর সেই বিধবা পিসির সেসব চাল একটা সময় হঠাৎই সামনে আসতে থাকে, সেই খুনখুনে গলাওয়ালা বিধবা পিসি কোণঠাসা হতে থাকে। সেরকম আজও এই কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মধ্যেকার দেওয়াল বিধবা পিসি কোণঠাসা, কাজেই ফাটল জোড়া লাগার একটা চেষ্টা চলছে। সিনেমাতে এরকম সময়ে নায়কের হঠাৎ হার্ট অ্যাটাক হয়, বিজনেসে মন্দা আসে, ধস নামে, নায়িকার বাবা মারা যায়, মানে একটা দুর্যোগের দরকার হয়। কোনো একটা দুর্যোগ হলেই নায়ক নায়িকা কাছাকাছি আসে, আসার সুযোগ তৈরি হয়। তো এখানেও ঘটে গেল এক বিরাট দুর্যোগ, এক প্রাকৃতিক বিরাট বিপর্যয়। ওয়েনাডে এখনো পর্যন্ত প্রায় তিনশোর কাছাকাছি মানুষ মারা গেছেন। এই সেই ওয়েনাড যেখানে রাহুল গান্ধী জিতেছিলেন, কিন্তু আমেথি আসন রেখে এই আসন থেকে পদত্যাগ করেছেন। সেই আসনে এবার প্রার্থী হবেন প্রিয়াঙ্কা গান্ধী। তিনিও রাহুলের সঙ্গেই বৃহস্পতিবার থেকেই ওখানে আছেন এবং আজই তৃণমূল নেত্রীর নির্দেশেই সেখানে পৌঁছে গেছেন সাকেত গোখলে এবং সুস্মিতা দেব। হ্যাঁ, উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ য তিষ্ঠতি সবান্ধব। দুঃখের দিনে সঙ্গে থাকলেন তৃণমূল নেত্রী, হাত বাড়ালেন সাহায্যের। হ্যাঁ, বিধবা পিসি সরে যাবার পরেই সম্পর্ক খানিক জোড়া লাগছে, জোড়া লাগার সম্ভাবনা বাড়ছে, এটুকু তো বলাই যায়।
আমাদের মতামতের তৃতীয় বিষয়, গডকরি, রাজনাথ, যোগী, শিবরাজ পাল্টাচ্ছে সমীকরণ, বিজেপির মধ্যের সমীকরণ। রাজনীতি ক্রমশ বদলাতে থাকা এক কেমিস্ট্রি, এক কেমিক্যাল লোচাও বলা যেতে পারে। এক জায়গাতে দাঁড়িয়েই থাকে না। এই কদিন আগে দেশের মাননীয় স্পিকার বিরোধী দলের প্রত্যেককে, হ্যাঁ প্রায় প্রত্যেককেই বাইরে রেখে সংসদ থেকে বহিষ্কার করে দিয়ে দেশের তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিল পাশ করে নেবার সুযোগ দিয়েছিলেন শাসক দলকে। এখন পারবেন? প্রতিটা দিনের অধিবেশন শেষ হয় আর ওম বিড়লা ভাবেন যাক আর একটা দিন কেটে গেল, দুর্গা দুর্গা। ওনার ওই ডান ধারে হাসি মুখ, বাঁ ধারে ভুরু কুচকানো মুখ আর কিছুদিন পরে পার্মানেন্ট শেপ নেবে। ওনাকে এমনিতেই বাঁ দিক থেকে দেখলে মনে হবে উনি বিরক্ত, আর ডান দিক থেকে দেখলে মনে হবে উনি আহ্লাদিত। উত্তরপ্রদেশের দিকে তাকিয়েই দেখুন না, কেমিস্ট্রি কি দ্রুত বদলে গেছে। অখিলেশ যাদব যেখানে যাচ্ছেন সরকারি অফিসাররা নাকি স্যালুট করতে করতে হাঁপিয়ে যাচ্ছে। কংগ্রেসের ভেতরের ইকুয়েশন বদলাচ্ছে। গ্রুপ অফ টোয়েন্টি থ্রি এখন ভ্যানিশ, টোটাল কন্ট্রোল রাহুল গান্ধীর হাতে। বিজেপির ছবি বদলাচ্ছে, হ্যাঁ সেখানেও বদলাচ্ছে, না বদলিয়ে উপায় কি? না এখনো কন্ট্রোলিং অথরিটি দুই গুজরাটি মোটা ভাই মোদি শাহ, কিন্তু সবকটা তার একসঙ্গে বাজছে না, বেসুরো স্বর শোনা যাচ্ছে দিকে দিগন্তরে। ধরুন শিবরাজ সিং চৌহান মামাজি মন্ত্রী হওয়ার পরেই ট্রেনে করে ভূপালে এলেন, বিশাল মিছিল, দেশ কা নেতা कैसा হো শিবরাজ সিং জৈসা হো। রাজ্য মন্ত্রিসভার প্রায় সবাই সেই মিছিলে। এর আগে সম্ভব ছিল? মাথা খারাপ। চার ঘন্টার র্যালি, তাও আবার কৃষিমন্ত্রীকে নিয়ে, যেখানে মোদিজির ছবিও নেই। রাজনাথ সিং এগিয়ে যাচ্ছেন, বিরোধীদের সঙ্গে ট্র্যাক টু ওপেন রাখছেন, যে কোনো সময় ডেডলক তৈরি হতে পারে, তার থেকে বাঁচার ব্যবস্থা রাজনাথ সিং এর কাঁধে। খুব কম সাংবাদিক বৈঠক করেন, কিন্তু গত মাসে লখনৌতে এক সাংবাদিক বৈঠকে ওনার মতন অদ্ভুত সুন্দর হিন্দিতে বলেছেন, সর্বসহমতিতেই দেশ চলবে, আমরা সেরকম গণতান্ত্রিক কাঠামো গড়ে তুলছি। ভাবা যায়? একই কথা শুনি আজ মন্থরার মুখে। উত্তরপ্রদেশে ভালো ধাক্কা খাওয়ার পরে যোগী শিবিরের উল্টো ক্যাম্পের নেতা কেশব প্রসাদ মৌর্য দিল্লি লখনৌ করছিলেন, সমর্থকদের মধ্যে বলছিলেন ভূচাল আনেওয়ালা হ্যায়। তো যোগীদি বলে দিয়েছেন, কুছ লোক বড়া উছল কুদ রহে হ্যাঁ, ইসসে কুছ হাসিল নেই হোগা। মানে মুখ্যমন্ত্রী লেভেলে এরকম প্রকাশ্যে বিবৃতি ভাবা যায়? ওনার সমর্থকরা বলে বেড়াচ্ছেন যোগীজি না থাকলে নাকি মোদিজি হেরে যেতেন, যোগীজি শেষ মুহূর্তে বাঁচা লিয়া। এসব লুকিয়ে চুরিয়ে নয়, প্রকাশ্যেই বলা হচ্ছে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি লিখে তাঁরই সতীর্থ মন্ত্রী নীতিন গডকরি দাবি করেছেন, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়ামে আঠেরো শতাংশ জিএসটি প্রত্যাহার করা হোক। ভাবা হোক একবার, মানে ভাবাও যেত। একজন মন্ত্রী তিনি আরেকজন মন্ত্রীকে, ক্যাবিনেট মন্ত্রীকে চিঠি দিচ্ছেন, সেটাও প্রকাশ্যে। বুধবার তিনি এই চিঠি দিয়েছেন। তার আগে নাগপুরে ইন্স্যুরেন্স কর্মচারীদের সংগঠন, যারা ভারতীয় মজদুর সংঘের সঙ্গেই আছেন, তারা নীতিন গডকরির সঙ্গে দেখা করেছেন। তারপর চিঠি লিখেছেন কেবল নয়, তা পাবলিকও করে দেওয়া হয়েছে। মানে বুধবার চিঠি দিয়েছেন, বুধবারই পাবলিক জেনে গেছে, মানে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। আজ রাজ্যসভায় তা নিয়ে তৃণমূল বিরাট হইচই করেছে, ওয়াকআউট করেছে। মমতা এই জিএসটি বাতিলের দাবি করেছেন। এখন মেনে নিলেও বিপদ, না মানলেও বিপদ। এক বছর আগে গডকরির বিদায় প্রায় স্থির হয়ে গিয়েছিল, তিনি বাতিলের খাতায় চলে যাচ্ছিলেন। আলাদা ছবি আজ। কাজেই বিজেপির মধ্যে রসায়ন খুব দ্রুত বদলাচ্ছে। একজন অত্যন্ত সিনিয়র আরএসএস ঘনিষ্ঠ বিজেপি নেতা কথা প্রসঙ্গে বলছিলেন, সাফল্য সব ঢেকে দেয়, কিন্তু ব্যর্থতা সব সাফল্যকেও ঢেকে দেয়। মোদিজি যেভাবে চালিয়েছেন দলকে, তাতে এটা হবারই কথা ছিল, কতটা হয় সেটাই দেখার। আজ এই পর্যন্তই, এখানেই শেষ করছি। দেখতে থাকুন BANGLA bAZAR। নমস্কার।